দেখাবো যে কিভাবে আপনারা মৌমাছির যে চাক সেটার অংশ থেকে মোম বানাবেন।
আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে মৌমাছির চাক থেকে অরিজিনাল মোম সংগ্রহ করে আপনারা একটি
প্রথমে আপনি যে কাচের একটি
পূর্ণাঙ্গ মোমবাতি তৈরি করবেন।
বয়ম নিলাম, সেখানে আমি মোম বানাবো, দেখাবো আপনাদের কিভাবে বানাতে হয়।
সেক্ষেত্রে আমাদের প্রথমে আমি একটি কাচের পাত্র নিলাম।
এই যে মোমগুলো দেখতেছেন,
তারপর এই মোমগুলো কেটে
দেখতে পাচ্ছেন আপনারা মোম
গরম চুলাতে দিয়ে দিলাম। এখন আমাদের এই মোমগুলো গলতে শুরু করতেছে, দেখছেন যে গলার জন্য অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ আমরা অপেক্ষা করব।
গলতে শুরু করে দিয়েছে। দেখেন অলরেডি গলতে কিন্তু শুরু করে দিয়েছে।
দেখেন যে উত্তপ্ত হয়ে গেছে, এখন অলরেডি গলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, গলা প্রায় শেষের দিকে। তো আমরা এখন
দেখতে পাচ্ছেন মোমগুলা অলরেডি গলে গেছে।
পাত্রটিতে
এখন এই আমি পাত্রে
গরম যে মোমগুলা আমরা
ঢেলে দেব।
চুলাতে দিয়েছিলাম ওইগুলো আমরা এখন পাত্রে ঢালবো। সুতো দিয়ে, একটা সুতো দিয়ে জ্বালানির জন্য একটা সুতো ব্যবহার করবেন আপনারা। মোমগুলো ঢালা হচ্ছে, দেখেন। অপেক্ষা করতে হবে, আস্তে আস্তে ঢালতে হবে, যেন হাতে পড়ে না যায়, খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ ঢালা হলে এই সুতোটো মিডল পয়েন্টে রাখতে হবে। অপেক্ষা করেন, প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে এখন আমাদের জমার জন্য অপেক্ষা করতে হবে। তার আগে আমাদের একটি কাজ আছে, আমি যে সুতোটি দিয়েছিলাম সুতোটি মাঝ বরাবর, মানে আমার পাত্রের মাঝ বরাবর রাখতে হবে।
দেখেন আমাদের পাত্রে ঢালা কিন্তু শেষ, পরিপূর্ণ হয়ে গেছে।
অপেক্ষা করেন, আপনার সুন্দরভাবে একটি পরিপূর্ণ মোমবাতি তৈরি করার জন্য আপনারা
দেখতে পাচ্ছেন এই যে সাদা আবরণ, মোমের যে আবরণটা সেটা ধারণ করেছে।
এই আমি সুতোটি মাঝ বরাবর রেখে দিলাম।
তো একটু লক্ষ্য করে দেখবেন
তো অবশ্যই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
যে নিচের দিকে কিন্তু আমার জমতে শুরু করছে, নিচ থেকে, মানে নিচ থেকে উপর পর্যন্ত জমবে।
তো আপনারা আপনার বন্ধু বান্ধবীদের চমকে দিতে পারবেন। যে দেখতে পারতেছেন যে আপনারা যে মোমগুলো কিন্তু জমতে শুরু করছে।
সেক্ষেত্রে আপনাদের আরও 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হতে পারে।
নিচের দিকে যে আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম, সাদা আবরণ পড়তেছে, এটা অপেক্ষা করতে হবে আমাদের
তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, 10 থেকে 15 মিনিটের মধ্যে আশা করি জমে যাবে।
15 থেকে 20 মিনিট আমরা অপেক্ষা করব।
তাহলে কিন্তু আমাদের পূর্ণাঙ্গ যে
তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
কাজটি সম্পূর্ণ হবে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমার পাত্রটি কিন্তু পূর্ণাঙ্গ তৈরি হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন যে আমার তৈরি মোমবাতিটি কিন্তু পরিপূর্ণভাবে প্রস্তুত হয়েছে জ্বালানোর জন্য।
আমি আপনাদের এখন জ্বালিয়ে দেখাবো।
তো আর অপেক্ষার সময় শেষ হয়েছে বন্ধুরা।
পাত্রটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে
আমি এখন মোমবাতিটি জ্বালাবো।
হঠাৎ করে আপনি চমকে যাবেন যে এইটার ভিতরে মোমবাতি, হ্যাঁ এটার ভিতরে যে আমরা 90 দশকে চলে যাচ্ছি।
গ্যাস লাইট দেয়া এখন লাইট অফ করে দিই, তাহলে আপনারা দেখতে পাবেন যে অসাধারণ।
দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগতেছে। আমি কিন্তু রুমের লাইট অফ করে দিলাম। চাইলে আপনারাও কিন্তু আমার মতো করে আপনার বন্ধু বান্ধবীদের চমকে দিতে পারেন।
ওয়াও, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে সত্যি কতটা সুন্দর হয়েছে মোমবাতিটি।
তো ধন্যবাদ আপনাদের আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ আপনাদের।